বাবা, আরে বেটা কি হয়েছে, তুই হোটেলে কেন আসলি? বাবা আমি ম্যাঙ্গো জুস খাবো, আমাকে দশটা টাকা দিয়ে দাও। দাঁড়াও ভাইয়া, দশ টাকার ম্যাঙ্গো জুসের বোতল দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দিতেছি, এই নাও বেটা। আরে আলিয়া, এটা কি খাইতেছিস রে? বাইরে এসে ম্যাঙ্গো জুস খাইতেছিস রে? আলিয়া আমাকেও খাওয়া না ম্যাঙ্গো জুস, তোমাদেরকেও ম্যাঙ্গো জুস খাওয়াবো আমি আজকে না কালকে তোমাদেরকে খাওয়াবো। ঠিক আছে বোন।
ঠিক আছে বোন।
বাবা আমাকে ষাটটা টাকা দাও না। আরে বেটা ষাট টাকা দিয়ে কি করবে রে? বাবা আমি আমার বন্ধুদের ম্যাঙ্গো জুস খাওয়াতে হবে। ও আচ্ছা, বন্ধুদের ম্যাঙ্গো জুস খাওয়াবে, দাঁড়াও এই নাও ষাট টাকা। I love you বাবা। ভাইয়া ম্যাঙ্গো জুসের বোতল দিয়ে দাও। এই নাও বেটা। আরে ভাইয়া একটা না ছয়টা চাইছি। ও আচ্ছা ছয়টা চাইছো, দাঁড়াও দিতেছি। এই নাও ষাট টাকা দিয়ে দাও। ঠিক আছে ভাইয়া। আরে আমার ষাট টাকা কোথায় গেল? আরে আরে আমার ষাট টাকা কোথায় গেল? কি হয়েছে বেটা? আমি বাবার কাছ থেকে ষাট টাকা নিয়ে এসেছি, কিন্তু জানি না টাকাটা কোথায় পড়ে গেছে। আর এদিকে আমি আমার দোস্তদেরকে ওয়াদা করে এসেছি আমি তাদেরকে আজকে ম্যাঙ্গো জুস খাওয়াবো। এখন ওরা আমাকে মিথ্যুক ভাববে। এখন আমার কাছে তো কোনো টাকাই নেই, আর এখন আমি তাদেরকে কিভাবে ম্যাঙ্গো জুস খাওয়াবো? আরে বেটা এই সাধারণ বিষয় নিয়ে কান্না করতে হয়? কিন্তু তার আগে তুমি যদি বাবাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও, আর যদি মাকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি বাবা মা দুজনকে ভালোবেসে থাকো তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দাও, আর কমেন্টে I love you মা বাবা লিখে যাও। এক কাম কর, তুই এই ম্যাঙ্গো জুস এমনিতেই নিয়ে যা। দাঁড়া, এই নে। শুক্রিয়া ভাইয়া, আপনি অনেক ভালো। দেখো বন্ধুরা, আমি তোমাদের জন্য ম্যাঙ্গো জুস নিয়ে এসেছি। এটা নে ভাই, এই নে বোন। মানুষের বিপদে আপদে পাশে থাকাই হচ্ছে আসল মানুষত্বের আর ইমানদারের কাজ। তাই বন্ধুরা মানুষের বিপদে আপদে পাশে থাকবেন।